जेमन बागेश्वर धाम बाबा बोल एक जिज्ञेस कर दुनिया का सबसे पुराना पहला धर्म कौन सा है बोले कोई नहीं सनातन धर्म है की बोलचे सनातन धर्म बाबा जरा हम लोग से बैठ जाओ बाबा चैलेंज फेंका है कोई भी मौलवी कोई भी सन हमारे साथ बैठ जावे बाबा जी जरा प्रशासन को ठीक कर लो और हाउ हमारे दीदी जो है हमारा ममता दीदी से जरा बात कर लो जरा कलकत्ता में पुलिस ठीक कर लो एक हल बुक कर लो सिर्फ पुलिस प्रशासन रहेंगे और तुम और हम रहेंगे और तुम कर देना प्रूफ और मैं प्रूफ कर दूंगा क्योंकि क्या नो अल्लाने बोले छे পৃথিবীতে আল্লাহ সব থেকে প্রথম মানব যাকে পাঠিয়েছেন তিনার নাম কি সকলে বলুন হাজিরাতে আদম আলাই সালাম তিনি প্রথম নবী ছিলেন জোরে বলুন সুবাহান আল্লাহ আর আল্লাহ পৃথিবীর প্রথম মানব হাজরতে আদমকে নামিয়েছিলেন হিন্দুস্তানের মাটিতে জোরে বলুন সুবাহান আল্লাহ আমার আল্লাহ বলে আলমী কোরআনে বললেন হে আমার নবী বলে দাও পৃথিবীর মানুষকে শোনাও সুরায়ে কাহাপ একবারই শেষ আয়েতের আগের আয় শেষ কোরআনে আছে হে নবী পৃথিবীর মানুষকে আমার শক্তিটা বলে দাও পৃথিবীর যতগুলো নদী আর সমুদ্র আছে কটা সমুদ্র আছে কথা বলে সাতটা সমুদ্র পৃথিবীতে পানি হচ্ছে তিন ভাগ স্থল হচ্ছে এক ভাগ কি বুঝলেন আমাদের যেমন যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছে ভূগোল পড়ে তারা জানে বিজ্ঞান লেগেছে পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড় পড়েছেন না পড়েননি কার বাপের মিটার বলতে পারবেন আন্দাজে আটকালে বলে পৃথিবীটা ঘুরছে চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে পড়েছেন না পড়েননি ভূগোলে মিথ্যা কোরআন বিরোধী কথা ইসলাম বিরোধী কথা যতগুলো কথা বলেছে স্কুলে আমাদের ছেলেরা আমরা যেগুলো পড়ি সবই মিথ্যা পড়ি আপনারা দেখেন আমার বয়সী যারা আছে আমার বয়স কত হবে কত জানবে না খালি তুমি আন্দাজ কত বলছে হ্যাঁ হ্যাঁ দেখেছে ফর্টি ফাইভ তোমার বয়স কত পঁয়তাল্লিশ হ্যাঁ আমার হচ্ছে থার্টি ফাইভ ডিসেম্বর এলে থার্টি সিক্সে পা দেবো এই মনে করেছে বুড়ো মাল আমি এখন টোয়েন্টি টোয়েন্টির মাল বুড়ো নয় আমি কেউ ইলেন অত সহজ নয় আমার যুগে যারা স্কুলে পড়েছে আমরা থিরির ইতিহাসে পড়েছি আদিম যুগের ঘটনা পড়েছেন তো আদিম যুগের ঘটনা পড়েননি থিরির ইতিহাসে লেখা আছে বাঁদর থেকে মানুষ তৈরি হয়েছে আমি আমার দাদু খুব রাগি ছিল দাদাজি তো মাঝে মাঝে দাদুকে রাগাতাম আমার দাদাকে জিজ্ঞেস করলাম হ্যাঁ গো দাদু আচ্ছা আমার তোমার বাদ দাদুকেও বাঁদর ছিল কেন ভাই আমি বইয়ে লেখা আছে বাঁদর থেকে মানুষ তাহলে নিশ্চয়ই কেউ কি বাঁদর থাকতে হবে তবে তো মানুষটা আসবে বাঁদর থেকে মানুষ তারপরে যখন কোরআন হাদিস পড়লাম ব্যাখ্যা বিশ্লেষণ তখন বুঝতে পারলাম ইতিহাসটা যিনি লেখেছেন এমনি লেখেননি চোদ্দ কেজি গাঁজা খেয়ে লেখেছে তা না হলে কোরআনে আছে হে আমার নবী আমি সব থেকে পৃথিবীর যতগুলো সৃষ্টি আছে উত্তম রূপে সৃষ্টি করেছি মানুষকে ইনসানকে জোরে বলুন সুভান जेमन बागेश्वर धाम बाबा बोल एक जिज्ञेस कर दुनिया का सबसे पुराना पहला धर्म कौन सा है बोले कोई नहीं सनातन धर्म है की बोलचे सनातन धर्म बाबा जरा हम लोग से बैठ जाओ बाबा चैलेंज फेंका है कोई भी मौलवी कोई भी सन हमारे साथ बैठ जावे बाबा जी जरा प्रशासन को ठीक कर लो और हाओ हमारे दीदी जो है हमारा ममता दीदी से जरा बात कर लो आप जरा कलकत्ता में पुलिस ठीक कर लो एक हल बुक कर लो सिर्फ पुलिस प्रशासन रहेंगे और तुम और हम रहेंगे और तुम कर देना प्रूफ और मैं प्रूफ कर दूंगा क्योंकि क्या नो ने बोले छे পৃথিবীতে আল্লাহ সব থেকে প্রথম যাকে পাঠিয়েছেন তিনার নাম কি সকলে বলুন হাজরাতে আদম আলাইহিস সালাম তিনি প্রথম নবী ছিলেন জোরে বলুন সুবহানাল্লাহ আর আল্লাহ পৃথিবীর প্রথম মানব হাজরাতে আদমকে নামিয়েছিলেন হিন্দুস্তানের মাটিতে জোরে বলুন সুবহানাল্লাহ আমাদের দেশ কে অন্ধ ভক্ত कह रहे हैं ये हिंदुस्तान हमारा है अबे भक्त हिंदुस्तान हमारा है কি বলে আর আমাদেরও দোষ আছে আমাদের কিছু আছে কি বুঝলেন লিস্টের আগে লিখে দিয়েছে পঞ্চম চতুর্বেদী বক্তা বক্তা দিয়ে বলছে ভারতের গাদা আমরা প্রথমে হিন্দু ছিল হিন্দু থেকে মুসলমান তুই কি করে জানলিবে হিন্দু ছিল আদম সাল্লাম প্রথমে আদম মুসলমান ছিল না হিন্দু ছিল কথা বলেন মুসলমান শুভানন্দা আর আল্লাহ কোরআনে বললেন ওয়ালাকাদ কারামনা বনি আদম পৃথিবীর যতগুলো মানুষ আছে সবাই আমার আদম সন্তান জোরে সুবহানাল্লাহ সবাই আদমের সন্তান এক জুনা বাদ নয় আল্লাহ তাআলা প্রথম মানব সৃষ্টি করেছেন আদমকে তারপর থেকে যদি এটার আরো ব্যাখ্যা নিতে চান সূরা নিসা খুলে নিন ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা হে আমার নবী আমি একজন নারী এবং পুরুষ থেকে গোটা পৃথিবীতে অগুন্তি নারী পুরুষের অভিভাব ঘটিয়েছি জোরে বলুন সুবহান যদি এটাও না মনে হয় আপনি চলে যান সুরায়ে দাহার হাল আতা আলাল ইনসানি হিন্দু মিন আল দাহরি লাম শাইয়াম মাযকুরা ইন্না খালাকনা আল ইনসানা মিন নুতফাতিন আমশাল নাবতালিহি ফাজাআল্লাহু সামিয়াম একজন নারী এবং পুরুষ একত্রিত করে আমি এক ফুটা পানি তোমরা স্ত্রী জড়াইতে নিক্ষেপ করো বাকি সব কাজ আমার আল্লাহর জোরে বলুন সুভান এতগুলো প্রুফ আল্লাহ কোরআনে দিয়েছে তারপরও বলছে মুসলমান তুম চলে যাও আরে ভাই তুম বি রহো হাম বি রহে আসল বাত তো এ নেই হ্যাঁ আমাকে একজন হিন্দুদের ছেলে প্রশ্ন করলে নাস্তিক সে হিন্দু ধর্ম মানে না প্রশ্ন করে বললে আচ্ছা আপনারা এত আল্লাহ আল্লাহ করছেন আর আমাদের হিন্দু ধর্মে ভগবান ভগবান করছে আমি কিন্তু এগুলো একটাও বিশ্বাস করি না মানে তুমি এলে কি করে বলে আমি মায়ের গর্ব থেকে তুই কি করে আমি বলছি তুই কুকুরের প্যার থেকে জন্ম নিয়েছিস বুঝে না তুই দেখেছিস বলে দেখব আমার মা বলছে আমি তোর মায়ের কথাটা বিশ্বাস আর কথা বিশ্বাস করবি না কথাটা বুঝতে পেরেছেন সে বলছে না এই দিবা রাত্রি এগুলো সব অটোমেটিক হচ্ছে আপনারা মানুষকে ভুল বুঝাচ্ছেন আমি তাকে বললাম দ্বিতীয় দিন ফোন করলাম আমি ভাই শুনবে একটা ঘটনা বলে কি আমরা আশ্চর্য ঘটনা শুনো আমার জলসা ছিল মালদায় তো মালদা যাব বলে স্টেশনে এলাম বর্ধমান রেল স্টেশনে ট্রেনে যাবো হঠাৎ করে স্টেশন মাস্টার বললে আজকে কোনো মালদা যাবার ট্রেন নেই আমি দেখলাম জলসাই পৌঁছাতে হবে গাড়ি নিয়ে কী করবো তো অটোমেটিক দেখলাম ওপর থেকে আসমান থেকে কিছু লোহা লাকড় কাঠ পড়লো অটোমেটিক একটা ডিব্বা তৈরি হলো একটা ইঞ্জিন তৈরি হলো আমি চেপে চলে গেলাম আমাকে বলছে আপনি স্কুলে যাননি মূর্খ লোক আমলে এই হারাম করে ডাউলা আমি যদি মূর্খ হয় কোনো মিস্ত্রি না হেলে যদি একটা ডিব্বানা তৈরি হয় মেকানিক না হলে এত বড় কায়না দিবা কেউ যদি পরিচালনা না করে কেমন করে চলতে পারে সকলে জোরে বলুন সুহান নাস্তিকদের জন্যে এই উত্তরটাই যথেষ্ট যদি বলে অটোমেটিক চলছে বড় কষ্ট লাগে এটাই আর ভারতবর্ষের মাটিতে কেউ যদি ভাইরাল হতে চান কোরআনের বিরোধে কথা বলে দেন ইসলামের বিরুদ্ধে কথা বলো আমি ইয়াসিন আজকে যদি বলি আল্লাহ বিরোধী কথা কোরআন বিরোধী রসুল বিরোধী কথা বলি কালকেই আমার বাড়িতে ওয়াই ক্যাটাগারির বডিগার্ড পাঠাবে কেন দারুণ কথা বলেছে তা না হলে আসাদ নূরের মতো ছেলে ভারতে ঠাঁই পায় ওকে ফাঁসির মঞ্চে থাকা দরকার ওকে ফাঁসি দেওয়া দরকার যে আমার রসুল বিরোধী কথা বলেছে আল্লাহ বিরোধী কথা বলেছে ইসলাম বিরোধী কথা বলেছে বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমার মুসলমান ভাই তো নাসরিন আল্লাহ বিরোধী কথা বলেছে কোন হিন্দু ভাই আমার কথায় কষ্ট পাবেন না যারা আমার বক্তব্য শুনেন আমি একটা পুরুপ দিতে চাই মকবুল ফিদা হোসেন নগ্ন ছবি এঁকেছিল দেব দেবী তাকে ভারত ছাড়তে হয়েছে যদি আমাকে জিজ্ঞেস করেন তিনি কি অন্যায় করেছে চরম অন্যায় করেছে চরম অন্যায় ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না মকবুল ফিদা হোসেন নগ্ন ছবি এঁকে চরম অপরাধ করেছে অন্যায় করেছে কিন্তু আমি বলতে চাই হিন্দু ভাইদের মনেতে ঠেস পৌঁছেছে আমি একজন্য দুঃখিত ব্যথিত কিন্তু আমি বলতে চাই আমার নবীজিকে যে গালি দিল নুপুর শর্মা সে কি করে ভারতে ঠাঁই পায় আমার রসুলকে যে গালি দেয় নবীজির বিরুদ্ধে যে কলম টেনেছে সেই তসলিমা নাসরিনকে ভারত সরকার কি করে ঠাঁই দেয়